লামিয়া, আজকে তোদের খাটে রাইসা গুয়া, তোদের খাটে রামিসা ঘুমাই গেছে। আজকে তোদেরকে ঘুমাইতে দিব না, তোদের খাটে আমরা ঘুমাবো। হা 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 হা। ঠিক আছে রামিসা, আজকে তোদের খাট আমরা দখল দিয়া দিয়েছি। রাইসা, লামিয়া, তোমরা আজকে খাটে ঘুমাইতে পারবা না। আজকে খাটে রামিসা ঘুমাই গেছে। লামিয়া, রাইসা, তোমরা কোথায়? তোমাদের খাটে রামিসা ঘুমাই গেছে। রামিসা আজকা তোদের খাটে ঘুমাই গেছে, তোরা ঘুমাইতে পারবি না। আজকে তোদেরকে আমরা এই রুমে জায়গা দিব না, দিব না, দিব না। হা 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 হা। ঠিক আছে রামিসা, আজকে লামিয়ারে জায়গা দিমু না, আজকে রামিসারে জায়গা দিমু না। ও রাইসা রে, রাইসার তাতা দি দে, কিন্তু তাতা দি দে, বলে বাক বাক বাক। টাটা দিয়ে দাও। তোমরা আজকে এই খাটে আসতে পারবা না। আজকে রামিসা খাট দখল করে ফেলাইছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। যাও তোমরা, যাও যাও যাও, এই খাটে আসতে পারবা না। এই খাটে রামিসা ঘুমাইছে। রামিসা এখন লামিয়া এবং রাইসার উদ্দেশ্যে কিছু বলবে। রামিসা বলো, বলো। লামিয়া আসো, রাইসা আসো, তোমাদেরকে এই রুমে জায়গা দিব না আজকে আমরা। আজকে তোমাদের খাট আমরা দখল করে পালাইছি, আজকে দিমু না।